ঘটনা তো হয়েছে, তারা আহ, বিয়ার জিনিসপত্র তাইনের শ্বশুর বাড়ির দিতে গেছিল খালার মারি, তাহলে ফিরতে ব্রেকটা একদম নষ্ট হয়ে গেছে। তারা ব্রেক ধরলেও আর ব্রেক হইতেছে না, এই জন্য তারা ব্রেক ফেল হয়ে গেছে, নিজের গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মরছে।
অ্যাক্সিডেন্ট কোনখানে হয়েছে?
এটা বিশ্রামগঞ্জ ইট বাটা, ওই বিশ্রামগঞ্জ পার হইয়া কিটা জানি জায়গা, করইমুড়ার এই।
কি নাম?
জবহরি মলসম।
বয়স কত?
বয়স পঁয়ত্রিশ বছর।
কি করতো?
এটা অটো ড্রাইভার।
বাড়ি?
বাড়ি আঠারোলা লংদরপাড়া।
গাড়িতে কেউ আসলো নি আর?
গাড়িতে আছে, বেশি এটা সিরিয়াস না, একটা চামড়া খুলছে কয়েকটা।
বিয়ে শাদী করছে নি?
বিয়ে শাদী করছে।
আপনার কি লাগে?
আমার মানে বোন জামাই, আমার শালা, শালা।
Hapun. Amo kre hapun.